আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু আমার ভাই বন্ধুগণ। তো আপনারা দেখতেছেন যে এই যে একটা ইয়া মোটর, তো এটা কিভাবে আপনারা ইয়া করবেন, ব্যারিং চেঞ্জ করবেন। তো আমরা মোটরটা চেক করছি, ওইটা কীভাবে চেক করতে পারবেন আপনারা জানেন। শুধু শুধু আমরা এখন বলবো যে ব্যারিংটা কীভাবে চেক করা যায়। তো পাশে থাকবেন, সাথে থাকবেন, দেখেন আমরা ব্যারিংটা কীভাবে চেক করি, কীভাবে চেঞ্জ করি আর কীভাবে খুলি এসিটা মোটরটা। ওকে খোলো মারলেন।
أحمد
হ্যাঁ, তো এই যে লকগুলো আছে, এই লকগুলো আপনারা সোজা করে নেবেন।
حسنة عبد الرحمن موجود مو موجود انت؟
তো এই যে আমরা লকগুলো ইয়ে করে নিলাম, খালি মিন বাইট এইভাবে একটু ইয়ে করে নেবেন। তো এই যে দেখছেন, এখন আমরা দুইটা ফ্ল্যাট স্ক্রুড্রাইভার নিব। তো ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে হালকা হালকা এইভাবে একটু ইয়ে করে নেবেন, ফাঁক করে নেবেন। এই যে এইভাবে একটু ফাঁক করে নেবেন। তখন এই যে এদিক দিয়ে এ দেখতেছেন, যেভাবে দেখতেছেন আর কি, হালকা করে চাপ দিবেন। আমাদের লকগুলা একটু ইয়া করতেছে।
هذا لك بعد ما يفتح.
তো এই যে দেখুন, আমরা অবশেষে মোটরটা খুলে গেছে। লকগুলো ঝামেলা করছে, লকগুলো ইয়ে হয় না, স্লিপ করে দেয় খালি। হ্যাঁ, তারপর থোড়া আগে করো। তো একটু হুঁশিয়ারি করবেন, কারণ আপনার ওয়ার্নিংগুলো যেহেতু ইয়ে না হয়, না কাটে। এখান থেকে হালকা একটু ইয়ে করে এটা বাইর করে নেবেন। আচ্ছা, এখন আর বাইর করার দরকার নেই, আমরা ওইটার সামনে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কিছু ওইটার সামনে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওকে, বাস ওইটার সামনে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, তো এখন এই যে মোটরটা বাইরে গেছে গা, মোটরটা বাইরে গেছে গা, এখন আমাদের শেপটাও বাইরে গেছে। তো এই যে দেখুন, এটা মোটামুটি ইয়ে আছে। এই ব্যারিংটা আমাদের সমস্যা হয়েছে, সাগাল স্যার, এই ব্যারিংটা আমাদের খারাপ হয়েছে।
هذا خربان، هذا خربان
তো এখন আমরা এই ব্যারিংটা চেঞ্জ করব, এই ব্যারিংটা চেঞ্জ করব। এটার নাম্বার কত? নাম্বার এই যে দেখুন, six two zero one, six six two zero one. তো আমি অলরেডি একটা ব্যারিং কিন্তু পকেটে করে নিয়ে আসছি। আমরা এই এসিটার কথা বলছে, আমি সাইজটা জানি, খোলার আগে দিয়ে দেখুন আমি পকেটে করে নিয়ে আসছি ব্যারিংটা, দেখছেন সেম নাম্বার। তো আমরা খুলতে খুলতে এগুলো করতে করতে এসির মডেল দেখলে আমরা বলতে পারি যে কোনটার মধ্যে কোন ব্যারিংটা আসবে।
نفس الجهاز.
আর গরমাই শোক
أنا ما أدري <laughs> صدق ما
তো এই যে দেখুন এখন আমরা ব্যারিংটা চেঞ্জ করবো।
صور عليه فيديوهات ما يعلم الا الله. عبد الرحمن هذا
খেলা চালেন খেলা। তো এখন আমরা এই যে এটা সাফ করে নিচ্ছি, সাফ করে এখন ডব্লিউডি ফর্টি মাইরা সিরিজ পেপার মাইরা সাফ করে নিচ্ছি। সাফ করে নিয়ে এই যে ব্যারিংটাও খুলে রাখছি। তো ব্যারিংটা আমার যে এসিটার মডেলের কথা বলছে, আমি ব্যারিংটা অটোমেটিকলি আমার পকেটের মধ্যে নিয়ে আসছি। এই যে দেখুন ব্যারিংয়ের এই হচ্ছে, এখানে নাম্বার দেখা যাবে, সেম সাইজের ব্যারিংটা।
بس احنا
আমাদের পরিষ্কার হওয়ার ক্ষেত্রে আমি ব্যারিংটার হাত লাগাইছি আর দেখছি ফ্রি হয়েছে নি, কিন্তু এটা এই যে দেখুন ব্যারিংটা, ব্যারিংটা অটোমেটিকলি বাইরে যাচ্ছে, অটোমেটিকলি বাইরে যাচ্ছে। সব হাদা এতলা লাহা
خربان ما ما شو يدور.
লা মো খারবান মো খারবান। তো আমাদের ব্যারিংটা অটোমেটিকলি কোনো কিছু করতে হয় নাই, যদি লাগতো তাহলে আমরা অন্যভাবে বাইর করতাম। তো এই যে আমাদের ব্যারিংটা, পুরান ব্যারিংটা বাইরে গেছে গা। এখন আমরা নতুন এই ব্যারিংটা এটা ভিতরে ঢুকাবো। তো ঢোকানোর জন্য দেখুন আমরা একটু গ্রিজ করবো। এখন এটা পরিষ্কার করা হচ্ছে, একটু হালকা গ্রিজ লাগাই নিলে আমাদের ব্যারিংটা খুব সুন্দরভাবে এলিমেন্টটা ঠিক থাকবে। তো আমরা এই শেপের শেপের মধ্যে একটু গ্রিজ করে নিই। তো এই যে দেখুন শেপের মধ্যে গ্রিজ লাগাই নিচ্ছি। তো ব্যারিংটা এখন রাখি, দেখুন। তো এই যে এটা মনে করেন যে এটা একটু টাইট ধরতেছে, তো আমরা হালকা একটু ইয়ে করে এটা নিয়ে নিব।
خلوا يحط على الثاني.
তো দেখুন এভাবে একটু ডাইলে, এই দেখেন হয়ে গেছে। এখন আমাদের ব্যারিংটাও লাগাই ফেলছি, দেখুন এই যে ব্যারিংটা লাগাই ফেলছি। তো এখন আমাদের এই ব্যারিংটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। এই যে দেখুন অনেকটা ফ্রি, তো এটাও ঠিক আছে, সমস্যা নাই। তো এখন আমরা লাগাই দিচ্ছি। আর এটা যেহেতু পিসের ব্যারিং, সমস্যা নাই, এটার মধ্যে ময়লা আসে না, ময়লা যা আসে সব এটার মধ্যে আসে। এই ব্যারিংটার উপরে প্রেশার প্রেশার বেশি আসে, কেননা এটা এখানে বডির মধ্যে থাকবে, এখানে ময়লা ঢোকার কোনো চান্স নাই। হয়তো দেখা গেছে যে এই ব্যারিংটা আবার খারাপ হয়ে যাবে, কিন্তু এটা থেকে যাবে। লকটা দিয়ে দিচ্ছি, লকটা লকটা দিয়ে দিচ্ছি, লকটা দিয়ে দিয়ে আপনার মোটরটা ইয়ে থাকবে। তো লকটা দিয়ে দিলাম, এই যে দেখুন লকটা দিয়ে দিলাম। এখন আমাদের শেপ ভিতরে দিয়ে দিচ্ছি, এই দেখুন এইভাবে শেপটা ভিতরে দিয়ে দিবেন, এই যে দিয়ে দিলাম। এখন আমাদের এই যে এইখানে আরেকটা ইয়ে আছে, ওয়াশার আছে, তো আমরা ওয়াশারটাও দিয়ে দিলাম। তো এখন আমাদের এইভাবে দৌড়লে আপনি দেখছেন, এভাবে দৌড়ে আস্তে করে ওই দিক দিয়ে টান দিলেন, ওই দিক দিয়ে টান দিলেন, হ্যাঁ খিচো, এই যে এইভাবে একটা মিনিট আমাদের ভুল হয়েছে, থোড়া আধার করে দাও। এখানে আমরা আরেকটা কাজ করতে হবে, কারণ আমাদের এই লকগুলো আমরা একটু সোজা করে দিতে হবে। এই লকগুলো খোলার সময় অনেকটা ঝামেলা করছে, তো সেজন্য আমরা বাইর করছি, লকগুলো একটু সোজা করে দিই। প্লাস দেবো, তো এই লকগুলো একটু সোজা না করে দিলে আমাদের ওইখানে ঝামেলা হবে। এই যে লকগুলা ঝামেলা করবে।
কারণ এগুলো খোলার সময় অনেকটা ঝামেলা করছিল। তো এখন আমাদের লকগুলো মোটামুটি সোজা হয়ে গেছে, এখন দিলে আর ঝামেলা হবে না। তো এই যে দেখুন এভাবে রাখা, হ্যাঁ খিচো, হ্যাঁ। তো এই যে দেখুন আমাদের এই যে মোটরটা বসে গেছে, মোটরটা বসে গেছে। এখন আমরা লকগুলো লাগাই দিব। এই যে দেখুন, তো এটা কাজ বেশি না, এই যে দেখুন এখন একবার পুরো ইয়ে হয়ে গেছে। তো এখন আমরা লকগুলো লাগাই দিব। তো লকগুলো লাগানোর জন্য আমাদের যেহেতু এখানে আমরা সাইডের মধ্যে কাজ করতেছি, তা আমাদের অক্সাবো হইলে হয়তো ইয়ে হইতো, কিন্তু এখানে এই লকগুলারে প্রথমে এটা দিছি, এটা একটু ইয়ে করে নিছি। এখন কোনা কোনা কোনাওয়ালা কোনা, হ্যাঁ হ্যাঁ। তো এখন এই যে এটারে দিব, এই যে দেখুন, এই এই যে লকগুলো দিছি, কোনা কোনা দিছি, ইয়ে হয়ে গেছে। ও भी दे दो जो पहला किया था। হুম, তো এই যে দেখুন এইভাবে এ উপরে চলে আসছে, হালকা একটু ইয়ে করে দিছি, এখন উপরে চলে আসছে, এখন টাইট হয়ে যাবে। এখন আমরা সবগুলো প্রত্যেকটা লকের এখন এইভাবে দিয়ে দিব। এই দেখুন, এই এই এইভাবে দিয়ে দিবেন, পরে টাইট করবো আমরা, শুধু ব্যালেন্সটা এখন অ্যাকুরেট করার জন্য। এই দেখুন এখন আমাদের মধ্যে মোটামুটি প্রত্যেকটা ইয়ে হয়ে গেছে। এখন আমরা একটা একটা করে একটা একটা করে আমরা টাইট করবো। প্রায় সব দাবাকে রাখো। তো আমরা প্রথমে স্ক্রুড্রাইভারের সাহায্য নিই, এইভাবে নিই, দিয়ে দেবো, কোনা দিয়ে দেবো। তো এগুলো একবারে করতে যাবেন না, একবারে করতে যদি যান তাহলে মোটরটা আপনার ইয়ে হবে না, বারবার বারবার করবেন, বারবার করবেন। এই যে বারবার করলে বারবার চেক করবেন, ওকে। তো এই যে এখন আমরা এটা উপর থেকে একটু দিয়ে দিচ্ছি, ওকে। দেখো ঘুমাও ঘুমাও। তো আমাদের মোটরটা আগে আপ ডাউন হইতো, এখন কিন্তু তেমন একটা আপ ডাউন হচ্ছে না, ওকে ঘুমাও। তো এভাবে প্রত্যেকটা বারবার চেক করবেন, তাইলে হ্যাঁ দোসরা দিয়ে দাও।
এই যে দেখুন, ওকে। তো এখন আমরা প্রত্যেকটা বাড়ি উপর থেকে দিব। এখন আমাদের মোটামুটি অনেকটা ইয়া হয়ে গেছে। তো এখন আমরা আরেকটু ইয়ে করব।
দেখা দুজনে দাঁড়া,
এখনো মনে করেন যে ইয়া হয়নি, এখনো হয়নি। তো আমরা নিচে এটা কিছু দিতে হবে, নিচে কিছু দিতে হবে, নিচে এভাবে কিছু দিয়া এটা মনে করেন যে এভাবে সাপোর্ট দিয়ে মনে করেন যে করতে হবে।
في شاكوك دقيقة، عندي شاكوك صغير.
হুম সি জি বাদেন হো গিয়া সব।
चारों में मार गई।
তো এখন আমরা এই যে দেখুন এইভাবে হাতের সাহায্য নিছি, কেননা নিচে কিছু সাপোর্ট না থাকলে মনে করেন যে ফাঁক থেকে যাবে। সিধা করুন,
خلها ترفع هذا أحسن.
ওকে। তো এখন দেখুন আমাদের মোটরটাও মিলে গেছে, এখন মোটরটাও একবার মিলে গেছে। তো এই ছিল কাজ। এখন আমার মোটরটাও আর ইয়ে হইতেছে না। তো এই ছিল কাজ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন আর তাহলে আপনাদের ভিডিও করার জন্য। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি আসলে স্ক্রুপ হইতো, স্ক্রুপ নাট বল্ট হইলে কিন্তু এত তাড়াতাড়ি এত দেরি হইতো না, অনেক তাড়াতাড়ি হয়ে যেত। যেহেতু লক সিস্টেম, তার লকগুলো ঠিকভাবে লাগাইছে। আর এই মোটরটা পুরান, আমার মনে হয় যে এটার বয়স আর খোলা হয়নি, এই মোটরগুলো সহজে ইয়ে হয় না। তো এই ছিল কাজ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, যদি করে থাকেন ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।